এই বাবু, এই এই বাবু, আমি তো তোকে টাকা দিচ্ছিলাম, তুই টাকা নিয়ে পালালি কেন? এই ওই ছেলেটা আমার কিছু টাকা নিয়ে পালিয়ে। এ বাবু, এখানে কি করছো তুমি? হ্যাঁ, এই একটু উঠে আসতে পারবে? একটু কথা বলি তোমার সাথে। বাবু একটু এসো বাবু। কি করছো তুমি এখানে?
আমি সামলা তুলছি।
সামলা তুলছো? বাড়ি কোথায় তোমাদের?
বাড়ি ওইদিকে।
নাম কি তোমার?
সাহিল।
একটু কথা বলছি, হেলমেট পরে রয়েছে, ভয় পাচ্ছ না তো? আচ্ছা, সাহিল তোমার নাম? শাপলা তুলছো? এই কটা কখন এসেছো? কখন এসেছো?
এই দেখুন।
এক্ষুনি এসেছো? সামলা নিয়ে কি করবে আসলে?
সামলা নিয়ে রান্না।
রান্না করবে? ও, কয় ভাই বোন তোমরা?
দুই ভাই।
দুই ভাই। ও, বাড়ি কত দূর এখান থেকে তোমাদের?
অনেক দূর।
হ্যাঁ,
অনেক দূর।
তো এখন তো 11টা বাজে, এখন সামলা নিয়ে কি করবে আসলে?
রান্না হবে।
রান্না হবে? 11টা বাজে, এখন সামলা নিয়ে গেলে মানে তুলতে তুলতে তো 12টা বেজে যাবে, কখন রান্না করবে?
আর আব্বা নিয়ে বাইরে কাজ চলে গেছে, আর আসে না।
তোমার আব্বা মানে বাইরে কাজে চলে গেছে, সে আর আসে না?
না,
কেন আসে না কেন?
আর আসে না, আমাদের দেখাশোনা অনেক দিন হয়ে গেছে।
কদিন ধরে? অনেক দিন হয়ে গেছে। আল্লাহ। তো বাড়িতে কি বাজার করার মতো মানে বাজার নেই বলে তুমি তাহলে সংসার কিভাবে চলে?
এই সামলা তুলে বিক্রি করে যাওয়া হয়।
মানে শাপলা তুলে বিক্রি করে মাঝে মাঝে মাছ টাছ ধরো নাকি?
মাঝে মাঝে ধরি খালতে।
মাঝে মাঝে মাছ টাছ ধরো আর এই শাপলা তুলে বিক্রি করে মানে যা হয় নাকি?
হুম।
ও আচ্ছা বাবু, সারা জীবন একরকম থাকে না, আল্লাহ মানুষের ভালো দিনও দেয়, মানে আবার খারাপও দিনও দেয়, বুঝতে পেরেছো? ধৈর্য ধরে থাকো, আল্লাহ ভালো দিন আবার আনবে, ঠিক আছে? তো রোদের সময় তোমার আর কষ্ট দেবো না। শাপলা তুলে তুমি বাড়ি যাই বলছিলে, তো তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। পড়াশুনো করবে আর মা আব্বুর দেখাশোনা করবে, ঠিক আছে? আর আমি তোমার একটু বাজার করার মতো পয়সা দিচ্ছি, মানে আমার সামর্থ্য অনুযায়ী এটা নিয়ে। আর তুমি তো ভিজে, তো টাকা দিলে কোথায় রাখবে কোথায়? আচ্ছা, তোমার আজকে আর সামনে তুলতে হবে না, ঠিক আছে? এই টাকাটা নিয়ে বাড়ি চলে যাও, গিয়ে আর বাজার টাজার করবে, ঠিক আছে? হ্যাঁ, খুশি হবে তো তুমি দিলে? হ্যাঁ, আচ্ছা, তো রোদের সময় আর কষ্ট দেবো না, আমি একটু বাজার করার মতো সামর্থ্য অনুযায়ী টাকা দিচ্ছি তোমার, ঠিক আছে? এই বাবু, এই এই বাবু, এ তোকে তো আমি কি একটা অবস্থায় দেখো। এ বাবু, আরে এ শোন শোন, আমি কি বলি শোন, এই দেখ টাকা, এদিক টাকা, তোকে তো আমি টাকা দিচ্ছিলাম, তুই টাকা নিয়ে পালালি কেন?